নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব পটল দিয়ে একটা সুন্দর রেসিপি। যারা পটল খেতে চায় না, এইভাবে যদি রান্না করে দাও পটল কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। এখানে আমি বড় বড় 4 পিস পটল নিয়ে নিয়েছি। ভিডিওটা তাহলে শুরু করা যাক আর দেরি না করে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। পটলের গাগুলোকে আগে আমি ছুলে নিচ্ছি। দেখো পুরো কিন্তু পটলের গায়ের খোসাগুলো তুলছি না, মাঝে মাঝে একটু করে রেখে দিয়েছি। এবারে দুদিকের মুখটা একটু একটু কেটে নিলাম আর সাইডে একটু একটু দাগ দিয়ে দিলাম বটির সাহায্যে। আমি তো ছুরিতে কাটতে পারি না, সেই জন্য বটিতেই কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সমস্ত পটলগুলো আমার এখানে কাটা হয়ে গেছে। আর একদিকে একটা বাটির মধ্যে আমি টক দই নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো। 100 গ্রাম টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, ঝালের জন্য দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণ কালারের জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 1 চামচ মতো চিনি। একটা জায়ফলকে একটু গ্রেডারের সাহায্যে গ্রেড করে নিচ্ছি। জায়ফলটা আগে থেকে আমি জলে সামান্য একটু ভিজিয়ে রেখেছিলাম, খুব শক্ত হয়ে গিয়েছিল বলে। গ্রেডারের সাহায্যে 1 চামচ মতো জায়ফলটা গ্রেড করে দিলাম। এবারে সমস্ত উপকরণকে আমি চামচ দিয়ে খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। টক দইটা ফেটানো হয়ে গেল, অথচ মশলাগুলো খুব ভালো করে টক দইয়ের সাথে মিশেও গেল। আর একদিকে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। গোটা জিরেটা খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো। পটলগুলো খুব ভালো করে এবার লাল লাল করে আমি একটু ভেজে নেব। ওপর থেকে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু নুন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নেব। একটু সময় ধরে এটাকে ভাজতে হবে। দেখো পটলের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা আর একটি তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। ফোড়নটা আবারও কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এবারে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা বাটা আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কাকে আমি হামাল দিস্তারে থেঁতো করে রেখেছিলাম, থেঁতো করে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারো। দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটোকে কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে আদা টমেটো খুব ভালো করে একসাথে আমি তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে। দিয়ে দিলাম যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম টক দইয়ের সাথে, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে কষিয়ে নিতে হবে। একটু সময় ধরে কষাতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দেখো মশলার কালার আস্তে আস্তে সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়েও গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিটের জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে বাটি ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকনাটা খুলে দিয়েছি। এবারে দেখব পটলটা সিদ্ধ হয়েছে নাকি। পটল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেও কত সুন্দর হয়েছে দেখছো বন্ধুরা, খেতে তো অসাধারণ হয়। এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, দিয়ে এটাকে নামিয়ে নেব। কেমন লাগলো বন্ধুরা আমার এই পটলের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আজকের মতো তাহলে এইখানে।